আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। গতকালকের ভিডিওটি যেখান থেকে শেষ করেছিলাম আজকের ভিডিওটি ঠিক সেখান থেকেই শুরু করেছি। রুম ঝাড়ু দিয়ে নেওয়ার পরে বালিশগুলোকে রোদে দিয়েছি। বেলকনিতে বেশ সুন্দর রোদ এসেছে, আর আরেকটু পরে দুপুরের কড়া রোদটা আরও ভালোভাবে পাবে, যার জন্য বালিশগুলোকে সেখানে রোদে দিয়ে তারপরে আমি ড্রেসিং টেবিলের গ্লাসটা পরিষ্কার করে নিলাম। আমি সাধারণত রুম ঝাড়ু দেওয়ার পরেই বেশিরভাগ গ্লাসটা পরিষ্কার করে থাকি, এতে করে পরবর্তীতে আর ধুলা জমে না। আর ঘরটাকেও আমি সুন্দর করে মুছে নিয়েছি। ডিপ ক্লিন বলতে আমরা কি বুঝি? রুমের যাবতীয় সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নেওয়াকে, তাই না? তো আমি একদিক থেকে বেঁচে গিয়েছি, আমার রুমে পর্দা নেই, কারণ এই বাসাতে এখনও পর্দার ক্লামগুলো লাগানো হয়নি, যার জন্য আমি পর্দা টানাতে পারছি না, সেজন্য আমার পর্দা ধোয়ার ঝামেলাটাও নেই। তো এদিকে বিছানার চাদর আরও কিছু কাপড় ছিল সেগুলোকে ধুয়ে দিয়েছি। আর এই যে আমার ছাদের ভিউটা আপনাদেরকে একটু দেখালাম, আমার ছাদের এই অংশটা কিন্তু আপনাদের সঙ্গে মাঝে মাঝেই শেয়ার করে থাকি। এর মধ্যে বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছে। দুপুরে মা মেয়ে খাওয়া দাওয়া করেছি, বিশ্রাম নিয়েছি। এটা আসরের পর থেকে ভিডিওটা আবার শুরু করেছি। আজকের সারাদিনে বেশ অনেকগুলো কাজ করেছি। তারপরেও গত ভিডিওতে আমি একটা পেন্টিং দেখিয়েছিলাম আপনাদেরকে, ওইটা সম্পূর্ণ করিনি, তো ওইটাকেই বিকালের পর থেকে আবার শুরু করেছি একটু আঁকিবুকি করার জন্য। তো অফ ক্যামেরাতে আমি পাতাগুলো কিন্তু দিয়ে নিয়েছি। আর এখন আমি পাশে যে দুইটা ঘর এঁকেছিলাম ওগুলোকে রং করে নিচ্ছি।
মাঝে মাঝে আমার এমন ফিল হয়।
যে কিছু ভালো লাগে না, দম আটকে আসে, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, ঘুম আসে না, শান্তি লাগে না, কোনো কিছুতেই কোনো কিছু ভালো লাগে না। কেমন যেন একটা হাঁসফাঁস লাগে মনের ভিতর, সারাক্ষণ অস্থিরতা কাজ করে ভিতরে, মন খুলে হাসতে পারি না, নিজেকে জেলবন্দি কয়েদির মতো মনে হয়। কি করতে ইচ্ছে করে, কি করলে ভালো লাগবে কিছুই বুঝে উঠতে পারি না। মন উজাড় করে কাউকে বলতে পারি না আমার ভীষণ মন খারাপ, বলতে পারি না আমার একটু শান্তির প্রয়োজন। ঠিক সেই সময়টাতে আমি না আমার পছন্দের কাজগুলো করে থাকি, যেমন এই পেন্টিং, হাতের কাজ, এগুলো। তো আজকে তো আর সেগুলো কিছুই না, আজকে অনেকগুলো কাজ করেছি, তার পাশাপাশি পেন্টিংটা করছি, তো এই জন্য আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর আপনাদের সঙ্গেও শেয়ার করছি, অবশ্যই কেউ কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। আর এই পেন্টিংটা আমি চাচ্ছিলাম যে পাতাগুলোর মাঝে মাঝে একটু ফুল দেওয়ার জন্য, তো বুঝে উঠতে পারছিলাম না যে ফুলগুলো দিলে আদৌ তো ভালো লাগবে কি না, যার জন্য আপনাদের কাছে জিজ্ঞেস করছি যে এই পেন্টিংটার মাঝে ফুল দিলে কেমন হবে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
আর কি কালারের ফুল দিলে ভালো হয় সেটাও কিন্তু বলতে ভুলবেন না। আমি চাচ্ছি একটু ডিপ ম্যাজেন্টা কালারের ফুল দেওয়ার জন্য। তো আজকে খুবই ছোটোখাটো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তো প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না বা টেনে টেনে দেখবেন না। ভিডিওটা যেহেতু খুবই ছোট, তো চাইছি সবাই একটু ধৈর্য ধরে দেখে নেবেন। তো এই তো আমার পেন্টিংটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিছুটা অফ ক্যামেরাতে করে নিয়েছি, কারণ এটা করতে কিন্তু আমার বেশ অনেকটা সময় লেগেছে। ওই সময় পর্যন্ত ভিডিও করা কখনোই সম্ভব না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।